হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে MDC rural স্টাডিজের যে সাজেশন আছে 2025-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য আজকে এই সাজেশনটি নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমত তোমাদের বলে রাখি যে এখনো পর্যন্ত রুরাল স্টাডিজের কিন্তু কোশ্চেন প্যাটার্নটা ঠিক করে বলেনি, তবে আমরা দু ধরনের কোশ্চেন প্যাটার্নের উপরে বেস করে তোমাদের নোটসগুলোকে রেডি করেছি। একটা 10 বা 12-র মতন করে এক ধরনের প্রশ্ন এবং একটা 5, 3, 4-এর মতন করে একটা প্রশ্ন রেডি করেছে, 6-এর মতন। ওকে, তো 10 নাম্বার বা বড়োর জন্য যেগুলো যেগুলো পড়বে, একদম সামান্য কিছু প্রশ্ন দিয়েছি, খুব ভালো করে পড়ে যাবে। প্রথম প্রশ্ন, গ্রামীণ সমাজের প্রধান সমস্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, বা গ্রামীণ সমাজের কি কি সমস্যা দেখা যায় বা পরিলক্ষিত হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, গ্রামীণ সমাজের কাঠামো এবং তার প্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গ্রামীণ সমাজ ও নগর সমাজের মধ্যে পার্থক্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু একদম 100% একদম বলতে পারো, এবং এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন ভারতে বেকারত্বের কারণগুলি আলোচনা করো, very very important questions. Next হচ্ছে দারিদ্র বলতে কি বোঝো, ভারতে দারিদ্রতার কারণ আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার বিবর্তন পড়বে। দেন গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দেন গ্রামীণ উন্নয়নে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এর কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কে আলোচনা। দেন স্ব সহায়তা গোষ্ঠী কাকে বলে, এর উদ্দেশ্য ও তাৎপর্য আলোচনা করো। দেন গ্রামীণ উদ্যোক্তাদের প্রসারে কেন্দ্র ও রাজ্য সরকারের উদ্যোগ নিয়ে আলোচনা করো। দেন গ্রামীণ উন্নয়নের সমস্যা এবং সুযোগ সম্পর্কে আলোচনা করো। দেন গ্রামীণ উন্নয়নের প্রকৃতি সম্পর্কে টিকা লেখো। গ্রামীণ উন্নয়নের নির্দেশক সম্পর্কে টিকা লেখো। দেন গ্রামীণ উন্নয়নের ধারণা সম্পর্কে আলোচনা করো। দেন গ্রামীণ এলাকার উদ্দেশ্য সমূহ সম্পর্কে আলোচনা করো, সরি বৈশিষ্ট্য সমূহ সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, গ্রামীণ উন্নয়ন কাকে বলে, গ্রামীণ উন্নয়নের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কয়েকটা প্রশ্ন পড়ে গেলে বড় প্রশ্ন তুমি কমন পাবেই পাবে। এখানে কিছু প্রশ্ন তোমার 6-এও আসতে পারে, কিছু প্রশ্ন 12-তেও আসতে পারে। ক্লিয়ার? এবার 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে গ্রামীণ উন্নয়ন কর্মসূচি বা যে NRLM সম্পর্কে টিকা, অর্থাৎ দীনদয়াল অন্ত্যোদয় যোজনা বা ন্যাশনাল রুরাল তোমার হচ্ছে লাইভলিহুড মিশন, দেন গ্রামীণ উন্নয়ন কর্মসূচি ICDS সম্পর্কে আলোচনা, যেটাকে আমরা ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস বলে থাকি। দেন গ্রামীণ উন্নয়ন কর্মসূচির মধ্যে MGNREGS সম্পর্কে টিকা, এটা Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme, এগুলো সব টিকা পড়বে। দেন টিকা লেখো PMGY মানে প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা। দেন গ্রামীণ সমাজ বলতে কি বোঝো, গ্রামীণ অর্থনীতিতে কৃষি ও অকৃষি ক্ষেত্রের ভূমিকা। দেন ই শাসন বা ই গভর্নেন্স বলতে কি বোঝো। দেন হচ্ছে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের ভূমিকা সংক্ষেপে লেখো, ই গভর্নেন্স সম্পর্কে টিকা, অর্থাৎ এটাও এটা সেম কিন্তু, হ্যাঁ। দেন সমবায় সমিতি বা কোঅপারেটিভ সোসাইটি কি সংক্ষেপে আলোচনা করো। RRB বা ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক বলতে কি বোঝো, গ্রামীণ উদ্যোক্তার ধারণা, গ্রামীণ উদ্যোক্তার গুরুত্ব ও প্রকারভেদ সম্পর্কে আলোচনা। এবং গ্রামীণ এলাকায় যে রয়েছে পরবর্তী প্রশ্ন, গ্রামীণ এলাকায় উদ্যোক্তাদের মুখ্য সমস্যা সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল আজকের তোমাদের সাজেশন, বলতে পারো লাস্ট মিনিট সাজেশন, যেখানে একেবারে কম করে দেওয়া হলো প্রশ্নগুলো। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমরা অনেকেই অনেকদিন ধরে চাচ্ছিলে যে স্যার আমাদের রুরাল স্টাডিজের উপরে সাজেশনটা করে দিন, তো আজকে করে দিলাম। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং যারা এখনো অনলাইনে নোটস নিতে চাচ্ছ তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.